আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটিতে কাজ করা দেখানো হবে না, যেহেতু ভিডিওটা ছোট। আপনারা যে ক্লায়েন্টকে দেখতে পাচ্ছেন তার মাথায় অবশ্য চুল আছে, অনেক চুল আছে। আর চুলগুলো হচ্ছে আফ্রিকানদের চুলের মতো, দেখতে পাচ্ছেন একেবারে কুকড়ানো কুকড়ানো, চিরুনি চুলের ভিতরে ঢুকতে চায় না, যে কারণে সে কুকড়ানো চুলগুলো কেটে ক্লিপ সিস্টেমে একটি hair replacement করে নিবে। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, আল-রাজী হসপিটালের দক্ষিণে দুইটা বিল্ডিং পরে এগারো নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তার চুলগুলোর উপরেই কিন্তু আমরা একটি ক্যাপ লাগিয়ে নিলাম। এবং যেহেতু সেট আপটা আগেই করে নিয়েছি সে কারণে সেট আপটা আর দেখানো হচ্ছে না, জাস্ট আঁচড়িয়ে যেভাবে সুন্দর হয়, যে স্টাইলটা ক্লায়েন্ট করেছে সেই স্টাইলটা আপনাদেরকে দেখানো হচ্ছে। যদি আমরা ভিডিও করার প্রিপারেশন থাকতো তাহলে আমরা তার মাথার অরিজিনাল চুলগুলো না কেটে যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে আপনারা ঠিক বুঝতে পারতেন যে তার অরিজিনাল চুলগুলো কি পরিমাণ কুকড়া ছিল, একেবারেই আফ্রিকানদের চুলের মতো ছিল। আমরা চেষ্টা করেছি খুব সুন্দর একটি লুক আনার জন্য, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি তার ফেসের সাথে তার ইচ্ছে অনুযায়ী খুব ভালো একটি স্টাইল আমরা করে দিতে পেরেছি। কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।